এই বাড়ির মুই মালিক, মর কথা এমরা শুনে না, মুই যা কইম তাই হওয়া লাগবে। এই বেটি ছাওয়ার কথা মুই মেলা শুনছং, আর শোনাত নাই। দেহিম না এইবার মর কথা কেমনে ফেলায়। আসুক খালি, দিম আজকে শিখকে।
কি হল? কার সাথে চিল্লে ঢোরা আরম্ভ করছেন?
মুই কিছু না কইতে না কইতে তোমরা বেশি বাড়ি গেছেন। তোমার কথায় শোক হইবে নাকি? কামাই করং মুই, আর তোমার বেশি টাউটাউ।
বা, আজকে কেনা গলার সাউন্ডে বেশি?
তা হইবেন নয়, মর কথা মতে হওয়া লাগবে শোক। আজকে তাই মুই যেটে কইম ওটে হওয়া লাগবে।
কি কইবের চান তোমরা?
কি কইবের চাং মানে? মুই আগত কাপড় ধুবের পাইবেন নং, আগত বাসন মানজিম, তারপরে ঘর সামটিম, তারপরে হে কাপড় ধুম। তোর মতে শোক হবে নাকি?
যাও হবে, তোমারটাই আজকে মানলুম।
কে আজকে ভয় খাসিস কে? কিছু কং না তো? জগের মুখত লবণ পড়ছে, কহরা লাগছিস।
কি হল আরো, কি ফেদলা পারেন?
কিছু হয় নাই, আজকে তাই মর মতে চলবে শোক।
হবে হবে, কাম কয়টা করলে হল।
আর তোর ভাত বানানি কাম না, তাড়াতাড়ি ভাত বানাও। মক কিন্তু কাম করিয়ে ভাত লাগবে।
আচ্ছা ঠিক আছে।
আর এই ছাওয়াটাক তো ধরাই পাং না, ওর মাক তো হাতের মুঠেত আনলুং। আর এই বিটলে তো চ্যাং মাছের মতো ধরাই যায় না, যতই চিপেক পিছলি যায়। এ বিটলে, বিটলে, দেহিস বান্দর ঘরত থাকিও শোনায় দেয় নাকি?
এই দেহিস কেডাবে ধরছে, তাহলে তো ভয় লাগে। জীবনত যত ভুল করছং সগেরে কথা মনে পড়ে, কুনটের জন্য বান বিচার করে।
এ সুসে, ডাহাং যে শুনিস না কে?
পাইবেন নং আজকে শোনাশুনি করবে।
বাসনগুলো মানজিম, অল্প আউগি দিলে তো হয়।
ই আমাক দেহি ভয় খায়া বাসন মানজে।
এ তোর মাক না আজকে বশ করি ফেলাইছং মুই।
তোর ওইলে কত বস দেহিলুং। আজকে মোর একটা জন্মদিন, কুতি পয়সা পাতি দিবে, খরচ পাতি করিম।
তোর আরো জন্মদিন, তোক জন্ম দিয়ে তো আমরা পড়ছি সমস্যাত, আরো দিম তক পয়সে। থাক, না করিস নাই কাম।
দেখছেন এই সুসেগুলো তো পার্টি ছাড়া মানবেরে নয়। আব্বাও তো পয়সা একটা দিল না, এলা কেমনে দেং পার্টি? রহ কেরামতি খাটাই মাছের তেল দিয়ে মাছকে ভাজিম। সুসেগুলে ফোনে করং, রহ কদমকে আগে ফাঁসাং। হ্যালো, কো বেটা ছাওয়া। এ কদম, আজকে তো মোর Happy Birthday, সন্ধ্যেবেলা তোমার গুলের জিয়পত থাকিল।
বা বেটা ছাওয়া জিয়পত দিলি, খাওয়ান দাওয়ান কি বা হইব রে?
খাওয়া দাওয়া হাইফাই আছে, কিন্তু একটা সমস্যা রে।
শালি আমি জানি সমস্যায় পড়ছাস দেহি আমাক ফোন করছাস।
না রে, বাজার ঘাট সগে করছং মুই, খালি মুরগির মাংসটা আনা বাকি আছে। মুই ফির এই ফালে বাড়ি সাজা পাড়া করাত ব্যস্ত তো, ওই জন্য কং আসার টাইমত 1 কেজি মুরগির মাংস নিয়ে আসিস।
তাইলে কিন্তু গিফট নোয়া হারমু না।
ধেই, তোর ঠাই মুই গিফট চাইছং নাকি, বন্ধু মানুষ।
আচ্ছা হইব।
একটা বকরি তো হালাল করলুম, রহ এলা বল্টুক ফাঁসাং।
এ বল্টু।
কি হইল রে বেটা ছাওয়া? বার্থডে পার্টি না দিস?
ওই জন্য তো ফোন করছং, সন্ধ্যাবেলা জিয়েপত।
তোর বার্থডে আর মুই না যাইম।
আসবু তো হয়, কিন্তু একটা সমস্যা যে।
তুই মানুষটাই সমস্যা, তাও কত কি সমস্যা?
পার্টির জন্য তো সব বস্তু আনছং, দোকানত থাই যে বার্থডে কেকটা আনিম ওইটাই টাইম নাই।
এ হইবে বুঝছং, নিয়ে যাইম এলা।
ধন্যবাদ বন্ধু।
হইবে হইবে, রাখ এলা।
লাস্ট আরেকটা সুসে আছে চান্দিয়ের বেটা, এমার বস্তু আজকে এমাকে খোয়াইম মুই। হ্যালো, এ চান্দিয়ের বেটা।
ক রে বেটা ছাওয়া।
এ সন্ধ্যাবেলা তোর বাড়িত মোর জিয়েপত।
এ, মুই তো কিসের জিয়পত দিলুম?
ও থুক্কু, মোর বাড়িত তোর জিয়েপত।
বা, তোর বার্থডে নাকি?
এই তো বুঝছিস।
গিফট লাগবে নাকি?
এ তোমরা মোর বন্ধু মানুষ, কিসের গিফট টিফট রে? আসবেন, খাইবেন, দাবেন, যাবেন। পাইলে একটা উপকার কর।
তোর আজকে বার্থডে, কত কি উপকার করা লাগে?
বাজার ঘাট সগে করলুম রে, খালি একটা বস্তু আনবের মনে নাই।
বাস তো এমনেও দিস, আজকে বার্থডে, আজকে ওয়ান ফির কোন ফাল দিয়ে দিস। তা ক, কি নোয়া লাগে?
এই চা খাওয়া, মিষ্টি, চানা, ভুজি এলে আনবের মনে নাই রে। এহেলা মানুষ সেই ব্যস্ত না।
হইবে হইবে, বুঝছং, নিয়ে যাইম এলা।
Thank you বন্ধু। কে খোয়াইম না আজকে পার্টিটা? মাছের তেল দিয়ে মাছ আজকে ভাজা ভাজা করিম। তুই তো বিজি মানুষ, রাইজও কেনে বা বেশি বিজি হয়া গেছে, ভিডিও দেখবেরে চায় না। ধান টান কাটি হইলেও তো সন্ধ্যাবেলা অল্প কিছু টাইম বেড়ায়, না হইলেও বিছনেত শুতি অল্প হইলেও তো দেখবের পান। দেখেন অল্প ভিডিও গুলে, না হইলে মোর মার রাগ উঠলে কিন্তু কাজিয়ে বাজাইবে। যাং রে, মেলা কাম আছে হ্যাপি বার্থডের।